আমি শম্ভু দে, আমি আসছি আপনাদের সঙ্গে, এবার দেখা হবে কিন্তু।
আমি দীপা গাঙ্গুলি, আমি আসছি আপনাদের সঙ্গে দেখা করতে।
আমি রুমা দে, আবার এসে গেছি, খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে।
আমি মল্লিকা, আবার আপনাদের সামনে আসছি, দেখা হবে খুব শিগগিরই।
হাই, আমি সিলভিয়া, আবার আসছি কিন্তু তদন্ত করতে, দেখা হবে খুব শিগগিরই।
ও, আমি বিকাশ, আবার দেখা হবে, ঠিক আছে, খুব শীঘ্রই দেখা হবে। চলছি, বাই।
এবারে না কেসটা কিন্তু খুব জটিল, আমি কিন্তু একা একা এটা সলভ করতে পারবো না, আপনারা কিন্তু আমাকে হেল্প করবেন, থাকবেন কিন্তু আমার সঙ্গে। চলি, হ্যাঁ, থাকবেন কিন্তু।